ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, পটুয়াখালী তিন আসনের জনাব মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বক্তব্য রাখছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম। আজকে আন্দোলনরত ইসলামী ও সমমনা দলের বরিশাল বিভাগীয় ঐতিহাসিক এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নায়েবে আমির, বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য, মুসলিম জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান, আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, প্রোগ্রামের সম্মানিত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত আজকের প্রোগ্রামের সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, আমার বরিশাল অঞ্চলের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মাইকের আওয়াজ যারা শুনছেন সে সমস্ত বোনেরা, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে আরেকবার আপনাদের কাছে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের বরিশাল বিভাগের এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ। আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে। প্রতিশোধ নেওয়ার সমাবেশ। সংগ্রামী এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায়, দক্ষিণ অঞ্চলের এই আলেম ওলামার ঘাঁটি, সারসিনার ঘাঁটি, চরমোনাইয়ের ঘাঁটি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ঘাঁটি, ঘাঁটি। প্রত্যেকটি আসন থেকে ইসলামপন্থী সমমনা আন্দোলনের বিজয় হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে। এবারের ভোট হবে আলেম ওলামাদের ফাঁসির প্রতিবাদে। এবারের ভোট হবে আলেম ওলামাদেরকে হত্যার প্রতিবাদে। এবারের ভোট দিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন, স্পষ্ট ভাষায় এই বেল পার্কের লক্ষ জনতার দিকে তাকিয়ে দেখুন, কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে হব আবু সাঈদ, আর ভোটের দিন হবে পাঁচই আগস্ট। আমাদেরকে মোকাবেলা করতে হবে আবু সাঈদ কিংবা আরেকটা পাঁচই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন কারা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন সেই জাতীয় নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সমমনা ইসলামী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।